স্বপ্নের সওদাগর জোহরান মামদানির নিউ ইয়র্ক বিজয়ের পর থেকেই যখন সারা পৃথিবীর মানুষ জোহরান জ্বরে কাঁপছে, ঠিক সেই সময় ডোনাল্ড ট্রাম্প কাঁপছেন জোহরান মামদানির ভয়ে। ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র আমেরিকার রাষ্ট্রপতি নন, তিনি মূলত Real Estate ব্যারন। তার পারিবারিক ব্যবসা নিউ ইয়র্ক শহরেই। নিউ ইয়র্ক শহর জুড়ে গড়ে উঠেছে ডোনাল্ড ট্রাম্পের পরিবারের এক বিরাট Real Estate সাম্রাজ্য, যে সাম্রাজ্যের ভিত্তি হলো অন্যায়, দুর্নীতি। দুর্নীতির উপরে ভিত্তি করে ডোনাল্ড ট্রাম্প গড়ে তুলেছেন $1 বিলিয়ন এই Real Estate সাম্রাজ্য। জোহরান মামদানির মতো একজন সৎ, নির্ভীক এবং আপোষহীন মানসিকতার তরুণ নেতা নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হওয়ার ফলে ডোনাল্ড ট্রাম্পের বাঁচার আর কোনো পথ রইল না। জোহরান মামদানি ডেমোক্র্যাট প্রাইমারিতে নির্বাচিত হওয়ার পর থেকেই ডোনাল্ড ট্রাম্প সব রকমভাবে চেষ্টা করেছিলেন তাকে পরাস্ত করবার। এমনকি ডেমোক্র্যাট দলের পরাস্ত প্রার্থী অ্যান্ড্রু কুওমোকে জোর করে একরকম ভোটে দাঁড় করানো হয় এবং তাকে বিপুল পরিমাণের আর্থিক সাহায্য করে এই জোহরান মামদানিকে হারাতে চেষ্টা করেছিলেন। শেষ মুহূর্তে এসে তিনি ইহুদিদেরকে স্টুপিড বলেছেন, যদি তারা জোহরান মামদানিকে ভোট দেয়, তিনি বলেছেন ফেডারেল বাজেট কেটে দেবেন নিউ ইয়র্ক শহরের। কাজ হয়নি। তিনি যখন ভয় দেখানোর চেষ্টা করলেন জোহরান মামদানিকে, জোহরান মামদানি ভয় পেল না। তাকে হারাবার চেষ্টা করলেন, হারলেন না। সব রাস্তা যখন ব্যর্থ হলো, শেষে এখন ডোনাল্ড ট্রাম্পের জন্য কান্না করা ছাড়া, হেরে গিয়ে জোহরান মামদানির সামনে নতজানু হওয়া ছাড়া আর কোনো পথ খোলা রইল না। সুতরাং 4 নভেম্বর জোহরান মামদানির নির্বাচনী জয়ের পর 5ই নভেম্বর তিনি 12 জায়গায় অন্তত মন্তব্য করলেন জোহরান মামদানির বিরুদ্ধে। কখনো জোহরান মামদানিকে দেখে নেওয়ার হুমকি দিলেন, কখনো আবার বললেন নিউ ইয়র্কে জোহরান মামদানি বিজয় হওয়ার ফলে আমেরিকা এক টুকরো সার্বভৌমিকতা হারালো। রীতিমতো পাগলের প্রলাপ এবং ভয়ঙ্কর অসংলগ্ন এলোমেলো কথাবার্তা বললেন সারাদিন, অন্তত 12 বার। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প নিউ ইয়র্ক শহরের নবনির্বাচিত মেয়রের নামে এতবার এত রকম মন্তব্য করবেন। ডোনাল্ড ট্রাম্পের এই বিষোদ্গার দেখে আপনার মনে হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প রাজনৈতিক কারণে জোহরান মামদানির বিরোধিতা করছেন, কিন্তু এটা মোটেই ঠিক নয়। ডোনাল্ড ট্রাম্পের এই পাগলের প্রলাপ আসলে তার আর্থিক আশঙ্কা থেকে আসছে। ডোনাল্ড ট্রাম্প জোহরান মামদানি প্রস্তাবিত এই নতুন ট্যাক্সের নিয়মের কারণে আগামী দিনে কয়েক হাজার কোটি টাকার ক্ষতির সম্মুখীন হতে চলেছেন, আর সেই কারণেই তিনি কিন্তু তার স্বাভাবিক বুদ্ধি হারিয়ে ফেলেছেন। জোহরান মামদানিকে ডোনাল্ড ট্রাম্প রাজনৈতিক কারণে ভয় পাচ্ছেন না, বরং ডোনাল্ড ট্রাম্প জোহরান মামদানিকে ভয় করছেন তার আর্থিক ক্ষতির সম্ভাবনা দেখে। আর ঠিক এই বিষয়ের উপরে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প আগামী 4 বছরে জোহরান মামদানির মেয়র থাকাকালীন সময়ে কি পরিমাণ আর্থিক ক্ষতির সম্মুখীন হতে চলেছেন, সেই বিষয়ে এখনো পর্যন্ত আমেরিকা বা ইউরোপের কোনো মিডিয়া হাউস তথ্যপূর্ণ প্রতিবেদন তৈরি করতে পারেনি। আমরা Padatik চ্যানেলের পক্ষে আপনাদের সামনে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে ঠিক কি পরিমাণ ক্ষতির সম্মুখীন হতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। চলুন আজকের এই ভিডিও দেখে নেওয়া যাক। ডোনাল্ড ট্রাম্পের জন্ম এবং বেড়ে ওঠা দুটোই নিউ ইয়র্ক শহরে। নিউ ইয়র্ক শহরে তার বাবা রিয়াল এস্টেটের একটা বিরাট ব্যবসা শুরু করেছিলেন, যে ব্যবসা উত্তরাধিকার সূত্রে চলে আসে ডোনাল্ড ট্রাম্পের হাতে। বর্তমানে নিউ ইয়র্ক শহরে ডোনাল্ড ট্রাম্পের প্রায় 1000-এর মতো ব্যবসা চলে, যে ব্যবসা থেকে তিনি প্রতি বছর বিপুল পরিমাণে আয় করেন। যে আয় আমরা দেখব বর্তমানে তিনি প্রায় 77 মিলিয়ন ডলার থেকে 111 মিলিয়ন ডলার পর্যন্ত প্রতি বছর তিনি আয় করছেন। আর জোহরান মামদানির প্রস্তাবিত যে নতুন ট্যাক্সের নিয়ম, সেই ট্যাক্সের নিয়মে প্রতি বছরে তাকে 2% করে অতিরিক্ত ট্যাক্স দিতে হবে। ফলে হিসাব করে বর্তমানে তার যে কোম্পানিগুলো বাৎসরিক রোজগার করছে, সেই 1 মিলিয়নের বেশি রোজগার করা কোম্পানিগুলো বর্তমানে মোটামুটি 50 মিলিয়ন ডলার আয় করে। ফলে ডোনাল্ড ট্রাম্পকে এখন প্রতি বছর অতিরিক্ত 1 মিলিয়ন ডলার তাকে বাৎসরিক ট্যাক্স দিতে হবে এই জোহরান মামদানিকে। ডোনাল্ড ট্রাম্পের কাছে এটা মাথা ব্যথার কারণ, কারণ ডোনাল্ড ট্রাম্প ব্যবসা করবেন কিন্তু ট্যাক্স দেবেন না। এতে গেল মিলিয়ন ট্যাক্সের গল্প, আসল গল্প লুকিয়ে রয়েছে কর্পোরেট ট্যাক্সের মধ্যে। জোহরান মামদানি যে সামাজিক সুরক্ষার কথা বলেছেন, তার যে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট রাজনীতির কথা, অর্থাৎ ধনতান্ত্রিক রাজনীতি থেকে তিনি জনতান্ত্রিক রাজনীতি যেটা করতে চাইছেন, অর্থাৎ গরিব মানুষের জন্যে যে সমস্ত সামাজিক সুরক্ষার প্রকল্পের কথা ঘোষণা করেছেন, সেই প্রকল্পে যে বিপুল পরিমাণে খরচ হবে সেই টাকা তিনি তুলতে চেয়েছেন এই কর্পোরেট ট্যাক্স, যেটা যৎসামান্য কর্পোরেট ট্যাক্স এতদিন দিতেন বিলিয়নিয়াররা, সেই কর্পোরেট ট্যাক্সকে জোহরান মামদানির প্রস্তাব দিয়েছেন অনেকখানি বাড়িয়ে দেবেন। অর্থাৎ যে কর্পোরেট ট্যাক্স বর্তমানে আছে 7.25%, সেটাকে বাড়িয়ে জোহরান মামদানি প্রস্তাব দিয়েছেন 11.5% করার। ফলে ডোনাল্ড ট্রাম্পের প্রতি বৎসরে শুধু এই অতিরিক্ত কর্পোরেট ট্যাক্স দিতে গিয়ে তার খরচ হয় বর্তমানে 2 থেকে 3 মিলিয়ন ডলার। এক বিপুল পরিমাণের টাকা ডোনাল্ড ট্রাম্পকে প্রতি বৎসর তার পকেট থেকে বের করে এখন দিতে হবে জোহরান মামদানির সামাজিক খাতে ব্যয় করতে। স্বাভাবিকভাবেই ডোনাল্ড ট্রাম্প তার বুদ্ধি হারাচ্ছেন, তার স্মৃতিভ্রম হচ্ছে, তিনি এখন পাগলের প্রলাপ বকছেন। এই জোহরান মামদানি 34 বছর বয়সী একজন রাজনৈতিক নেতা, যে জোর করে তার পকেট কেটে একটা বিপুল অঙ্কের টাকা ভাগ বসাচ্ছেন।
আমরা মিলিয়নিয়ার ট্যাক্স, কর্পোরেট ট্যাক্সের কথা জানলাম, যেখানে ডোনাল্ড ট্রাম্প প্রচুর পরিমাণে আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এখানেই শেষ নয়, আমেরিকায় ইউনিক ট্যাক্সের একটা আইডিয়া আছে। সেটা কি? সেটা হচ্ছে প্রপার্টি ট্যাক্স। সেটা ডোমেস্টিক এবং কমার্শিয়াল দুই ধরনেরই প্রপার্টি ট্যাক্স দিতে হয়, যার পরিমাণ কিন্তু বিপুল। একটা বড় অঙ্কের টাকা প্রতি বছর যারা প্রপার্টি ওনার তাদেরকে সরকারকে দিতে হয় ট্যাক্স হিসাবে। ডোনাল্ড ট্রাম্প যেহেতু তিনি বিলিয়নিয়ার, তার সম্পত্তির পরিমাণ যেহেতু বিপুল, স্বাভাবিকভাবে নিউ ইয়র্ক শহরে তার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি থেকে ইতিপূর্বেই তাকে ট্যাক্স দিতে হতো। বর্তমানে জোহরান মামদানি এই প্রপার্টি ট্যাক্সকে রেশনালাইজেশন করতে চাইছেন, অর্থাৎ যেখানে কম লাভ করেন এমন যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আছে, যে কমার্শিয়াল হাউসগুলো আছে, তাদেরকে ট্যাক্স কমিয়ে দেওয়া এবং যে সমস্ত কর্পোরেট হাউস যেগুলো বিপুল পরিমাণে মুনাফা অর্জন করে, ব্যবসা করে, সেই সমস্ত প্রপার্টি অর্থাৎ কমার্শিয়াল প্রপার্টিগুলোকে আরও উচ্চ হারে ট্যাক্স দিতে বাধ্য করা। ডোনাল্ড ট্রাম্পের যে সমস্ত প্রপার্টিগুলো রয়েছে ম্যানহ্যাটন অঞ্চলে, নিউ ইয়র্কের একেবারে ক্রিম এলাকায়, বিলাসবহুল হোটেল, বিলাসবহুল আবাসন, Trump Tower, Park Avenue Tower, যে সমস্ত অত্যন্ত বিলাসবহুল যে প্রপার্টিগুলো রয়েছে, সেই সমস্ত প্রপার্টিগুলোকে এখন বর্তমানে জোহরান মামদানির নতুন প্রস্তাবিত ট্যাক্সের আওতায় যদি আসে, তাকে এখন নতুন করে 5 মিলিয়ন থেকে 15 মিলিয়ন পর্যন্ত অতিরিক্ত হারে তাকে ট্যাক্স দিতে হবে। আর এই জায়গায় ডোনাল্ড ট্রাম্প তিনি এবার প্রায় উন্মাদের পর্যায়ে চলে এসেছেন। জোহরান মামদানিকে কোনোভাবেই যখন আটকানো গেল না, এইখানে যদি অন্য যে কোনো মেয়র হতেন কিনে নিতেন, স্রেফ কিনে নিতেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু জোহরান মামদানিকে কেনা যাচ্ছে না। পাগল না হয়ে তিনি কি পারেন? সুতরাং চলুন এবার আমরা দেখে নিই জোহরান মামদানির 4 বছর মেয়র থাকাকালীন ডোনাল্ড ট্রাম্প ব্যবসায়িকভাবে আনুমানিক কত টাকার ক্ষতির সম্মুখীন হতে পারেন। আমরা যেটাকে আনুমানিক বলছি, এই তথ্য কিন্তু মন গড়া নয়, আমরা আপনাদেরকে ভরসা যোগাতেই বলছি, এই তথ্য অত্যন্ত বাস্তবসম্মত এবং নিউ ইয়র্ক শহরের বিভিন্ন ডেটা কালেকশন করে তার চুলচেরা বিশ্লেষণ করে আমরা এই ডেটাকে হাজির করেছি। আপনাদের যদি মনে হয় এই তথ্য কাল্পনিক, তাহলে আপনারা নিজেরাও এই তথ্যকে ক্রস চেক করে নিতে পারেন। চলুন এবার দেখে নেওয়া যাক ডোনাল্ড ট্রাম্পকে আগামী 4 বছরে অতিরিক্ত ট্যাক্স দিতে গিয়ে তাকে কি পরিমাণ টাকা গুনতে হবে এই জোহরান মামদানিকে। জোহরান মামদানি মেয়রকে অতিরিক্ত তাকে 4 বছরে 60 থেকে 100 মিলিয়ন ডলার অতিরিক্ত খরচ করতে হবে, যেটা ভারতীয় টাকায় প্রায় 532 থেকে 886 কোটি টাকা এবং বাংলাদেশের টাকায় 731 থেকে প্রায় 1218 কোটি টাকা।
একজন মানুষ, একজন ব্যবসায়ী যিনি টাকাকে সবচাইতে বেশি ভালোবাসেন, সেই ব্যবসায়ীকে যদি নতুনভাবে এতগুলো টাকা, 60 থেকে 100 মিলিয়ন ডলার টাকা যদি খরচ করতে হয়, পাগল না হয়ে সে কি পারে? আর সেই ব্যক্তি যদি ডোনাল্ড ট্রাম্প হয়, কল্পনা করা যায় তার মানসিক অবস্থা কি হতে পারে? এতক্ষণ আমরা যে হিসাব দিচ্ছিলাম সেটা ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত ব্যবসায়ের হিসাব ছিল। তার দুই ছেলে অর্থাৎ এরিক ট্রাম্প এবং ডোনাল্ড ট্রাম্প জুনিয়র, তার জামাই জেরার্ড কুশনার, তার মেয়ে ইভাঙ্কা ট্রাম্প, তাদের প্রত্যেকের Real Estate ব্যবসা রয়েছে নিউ ইয়র্ক শহরে। তাদের সকল ব্যবসার হিসেব বাদ দিয়ে শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের Real Estate ব্যবসায় আমরা এখানে ধরেছি। চলুন এবার আমরা দেখে নিই, যদি নিউ ইয়র্কের মেয়র জোহরান মামদানি না হয়ে অ্যান্ড্রু কুওমো হতেন, ঠিক যেমন বর্তমানে Eric Adams রয়েছেন মেয়র, তাহলে ডোনাল্ড ট্রাম্পের কি সমীকরণ হতে পারত? কি সমীকরণ হতে পারত সেটা বোঝে নেওয়া খুব সহজ। মানে বর্তমানে আমরা এই দুজন মানুষ, অর্থাৎ বর্তমান নিউ ইয়র্ক শহরের যে মেয়র Eric Adams আর ইনি হলেন ডোনাল্ড ট্রাম্প, তাদের মধ্যে একটা অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। যদিও রাজনৈতিকভাবে একজন হলেন রিপাবলিকান, অন্যজন হলেন ডেমোক্র্যাট দলের তারা প্রতিনিধি, কিন্তু তাদের মধ্যে অর্থনৈতিক আতাত রয়েছে, রয়েছে বাণিজ্যিক আতাত। দেখুন কি আশ্চর্যজনক, এই এরিক অ্যাডামসের নামে ভুরি ভুরি ফেডারেল ফান্ড তসরুপ করার, টাকা নয় ছয় করার একাধিক অভিযোগ ছিল, এমনকি তার বিরুদ্ধে একাধিক মামলা চলছিল। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এলেন 2025 সালের জানুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে তিনি এরিক অ্যাডামসের নামে যতগুলো মামলা ছিল প্রত্যেকটা মামলাকে তিনি ফিনিশ করে দিলেন, উড়িয়ে দিলেন। ফল কি হলো? দুজনের মধ্যে যে বোঝাপড়া, সেই বোঝাপড়া আরো ঘনিষ্ঠ হলো এবং Eric Adams কৃতজ্ঞ হলেন ডোনাল্ড ট্রাম্পের প্রতি। এবার কৃতজ্ঞতা ফিরিয়ে দেওয়ার পালা। কি ফিরিয়ে দিলেন তিনি? Eric Adams মেয়র হিসাবে ডোনাল্ড ট্রাম্পের ব্যবসাকে সব রকম অন্যায় সহযোগিতা করতে শুরু করলেন, যাতে করে ডোনাল্ড ট্রাম্প আরো বেশি প্রীত হন, আরো বেশি খুশি হন এই এরিক অ্যাডামসের উপরে। তারা কি কি করলেন আমরা একবার দেখে নেব। তাদের যে অশুভ আতাত ছিল, সীমাহীন দুর্নীতি করেছে ডোনাল্ড ট্রাম্প। শুধুমাত্র ট্যাক্স ফাঁকি দেননি, আইনি যতভাবে লঙ্ঘন করা যায়, আইনি যত অন্যায় করা যায়, সমস্ত রকম বেআইনি কার্যকলাপ করেছেন ডোনাল্ড ট্রাম্প এই মেয়র এরিক অ্যাডামসকে পকেটে পুরে নিয়ে। প্রথমত, Eric Adams expanded high density development rights on Trump properties, অর্থাৎ বহুতল ভবন নির্মাণ বেআইনিভাবে গাদাগাদি করে বহুতল বাড়ি নির্মাণের উপর্যুপরি ভুরি ভুরি অনুমতি দিয়ে দিয়েছে এই Eric Adams. 2 নম্বর কি করেছেন? Expedited permits and approvals for Trump Organization projects, ট্রাম্প অর্গানাইজেশন থেকে যতগুলো নতুন বাড়ির প্ল্যান জমা পড়েছে এই নিউ ইয়র্ক মেয়র অফিসে, পত্রপাঠ পাশ হয়ে গেছে, সেই প্ল্যানগুলোর কোনো ত্রুটি আছে কিনা, কোনো ত্রুটিকে খোঁজা হয়নি, তাকে বেআইনিভাবে পাশ করে দিয়েছেন এই ঘুষ খেয়ে দুর্নীতিগ্রস্ত মেয়র Eric Adams. এরপরে আপনারা দেখুন, Lenient rule enforcement allowed Trump properties to avoid major penalties. এই ডোনাল্ড ট্রাম্পের অর্গানাইজেশনের বিরুদ্ধে যে একাধিক অভিযোগ ছিল, মামলা ছিল, সমস্ত মামলাগুলোকে যাতে কোনো রকম পেনাল্টি না দিতে হয় তার সব রকম ব্যবস্থা করে দিয়েছিলেন এই অসৎ mayor Eric Adams. Maintain tax policies that favored Trump projects, Trump properties. New York mayor এমন কিছু পলিসি ট্যাক্স চালু করেছেন যাতে করে ট্রাম্প পরিবার লাভবান হয়, ট্রাম্পের ব্যবসা আরো বেশি বৃদ্ধি পায়। স্বাভাবিকভাবেই ডোনাল্ড ট্রাম্প এবারও চেয়েছিলেন এরিক অ্যাডামসের মতোই কোনো এক আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত ভীরু কোনো ব্যক্তি নিউ ইয়র্কের মেয়র হবেন, যাকে ডোনাল্ড ট্রাম্প ইচ্ছে মতো পকেটে তুলবেন আর বের করবেন, হাটে নিয়ে বিক্রি করবেন। এই আশা কিন্তু পূর্ণ হয়নি, যেহেতু নিউ ইয়র্কের এবার নবনিযুক্ত মেয়র জোহরান মামদানি তিনি সৎ এবং অবিচল, তার প্রতিজ্ঞা এবং তার আগামী দিনের যে প্রতিশ্রুতি তিনি দিয়ে রেখেছেন নিউ ইয়র্কবাসীকে, সেই প্রতিশ্রুতি পালন করতে দৃঢ় প্রতিজ্ঞ জোহরান মামদানি। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের কোনো চাপের কাছে তিনি নতি স্বীকার করেননি। অন্যতম কারণ জোহরান মামদানি তরুণ এবং তিনি নিষ্কলঙ্ক, তার বিরুদ্ধে কোনো রকম কেলেঙ্কারি, কোনো রকম দুর্নীতির অভিযোগ নাই, আর প্রমাণ হওয়ার তো প্রশ্ন নেই। সুতরাং আইনিভাবে বেআইনিভাবে জোহরান মামদানিকে কোনোভাবেই আটকানো যাচ্ছে না। আমরা এতক্ষণ যে আলোচনা করছিলাম ডোনাল্ড ট্রাম্পকে নতুন করে কি পরিমাণ ট্যাক্সের বোঝা তার মাথার উপরে চাপতে চলেছে সেটা, এবার দেখুন বর্তমানে যে বিজনেস চলছে ডোনাল্ড ট্রাম্পের নিউ ইয়র্ক শহরে, সেই বিজনেসে আগামী দিনে কি পরিমাণ ক্ষতি হতে চলেছে তার একটা কিঞ্চিত আভাস আপনাদেরকে দেখিয়ে রাখি। আপনারা অনেকেই জানেন নিউ ইয়র্ক শহরের সবথেকে প্রসিদ্ধ আবাসন হচ্ছে এই ট্রাম্প টাওয়ার। দেখুন তার গগনচুম্বী উচ্চতা, এই যে অত্যন্ত আধুনিক বিলাসবহুল যে আবাসন, এই আবাসনে নিশ্চিতভাবেই নিউ ইয়র্ক শহরের সবচেয়ে ধনী লোকেরা থাকেন, আর সেখানে প্রতি বছর লাগাম ছাড়া ভাড়া বৃদ্ধি হয়। ফলে ট্রাম্প পরিবারের সীমাহীন মুনাফা প্রতি বছর লাফিয়ে লাফিয়ে বেড়ে চলে, আর সেই মুনাফাতে এবার কিন্তু লাগাম পরাতে চলেছেন জোহরান মামদানি। এই নতুন করে যে রেন্ট সিলিং বা Rent Freeze করার ফলে শুধুমাত্র ট্রাম্প টাওয়ার, একটি সিঙ্গেল টাওয়ার থেকে ডোনাল্ড ট্রাম্পের বাৎসরিক ক্ষতি হতে চলেছে প্রায় 7,20,000 মার্কিন ডলার।
এই আগামী 4 বছরে যদিও সেটি ট্রাম্প পার্ক অ্যাভিনিউয়ের 120টি স্টেবিলাইজড ইউনিট থেকে আগামী 4 বছরে ডোনাল্ড ট্রাম্পের ক্ষতি হতে চলেছে $5,60,000। দুটো যদি আমরা মেলাই তাহলে দেখব প্রায় $1.5 মিলিয়ন আর্থিক ক্ষতি হতে চলেছে ডোনাল্ড ট্রাম্পের। শুধুমাত্র ট্রাম্প টাওয়ার এবং ট্রাম্প পার্ক অ্যাভিনিউ এই দুটি সম্পত্তির 4 বছরের ক্ষতির পরিমাণ গিয়ে দাঁড়াবে প্রায় 1.5 মিলিয়ন। তাহলে ডোনাল্ড ট্রাম্পের যে অসংখ্য সম্পত্তি রয়েছে গোটা নিউ ইয়র্ক শহর জুড়ে, সেই সমস্ত সম্পত্তির মোট ক্ষতির পরিমাণ আমাদের দ্বারা হিসাব করা সম্ভব না। সেই হিসেব অনেক জটিল এবং আমাদের সাধ্যাতীত, তার পরিমাণ অতি ভয়ঙ্কর। তাই এই ভিডিওর শেষে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে ডোনাল্ড ট্রাম্প, যিনি Real Estate ব্যারন, আগামী দিনে জোহরান মামদানি মেয়র হওয়ার কারণেই তাকে প্রচুর পরিমাণে ট্যাক্স গুনতে হবে, যে ট্যাক্সকে তিনি অন্যায়ভাবে ফাঁকি দিতেন আমেরিকা যুক্তরাষ্ট্রকে। দেশের রাষ্ট্রপতি যখন এই ধরনের দুর্নীতিপরায়ণ হয়, যিনি নিজেই অসাধু এবং অসৎ ব্যবসায় তিনি সিদ্ধহস্ত, এই রাষ্ট্রপতিকে শাসন করতে গেলে জোহরান মামদানির মতোই সৎ, নির্ভীক এবং ব্যক্তিত্ব সম্পন্ন আপোষহীন মানুষের দরকার, যিনি সবক শেখাতে পারবেন, যিনি ডোনাল্ড ট্রাম্পের মতো দুর্নীতিগ্রস্ত রাষ্ট্রপতিকে সততার পথে আনতে বাধ্য করবেন। জয় হোক এই জোহরান মামদানির, একথাই আমরা বলছি আমাদের এই ভিডিও শেষে।